আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন এসেছি শেরপুরের শ্রীবরদী থানার বৈশাবী বিলে। এইখানকার যে পদ্মগুলো আছে, এই পদ্মগুলো হচ্ছে বাংলাদেশের অন্যান্য বিল থেকে একটু ভিন্ন ধরনের, এগুলো সৌন্দর্যই অন্যরকম। এখন আপনারা আমার সাথে দেখতে থাকুন এই বিলের সৌন্দর্য। আর চলুন আমরা এই বিলের সৌন্দর্যে হারিয়ে যাই। আমরা প্রথমে যেই কাজটা করব সেটা হচ্ছে, সামনে নৌকা আছে, এখান থেকে নৌকা হচ্ছে ভাড়া করে নিব। নৌকা দিয়ে হচ্ছে আমরা পুরো বিলটা ঘুরবো, ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে এই বিলের সৌন্দর্য। এখন অবশ্যই আজকে আমরা এমন একটা সময় আসছি যে আকাশে বৃষ্টি শুরু হয়ে গেছে, তা সত্ত্বেও আমরা আপনাদেরকে যেহেতু আসছি সো চাচ্ছি আপনাদেরকে এই বিলের সৌন্দর্যটা দেখাতে। চলুন আমরা দেখতে থাকি। আমরা এখন একটা নৌকা ভাড়া করে নিচ্ছি, আর এই নৌকা আমাদেরকে পুরো বিলটা ঘুরে দেখাবেন একজন মাঝি ভাই। ভাই, আপনার নাম কি? ওনার নাম হচ্ছে রোবেল। ওনার কথা খুবই অমায়িক, উনি আমাদের সাথে প্রথম থেকে খুবই ভালো ব্যবহার করতেছে। দেখি আমরা উনি আমাদেরকে কত সুন্দর করে বিলটা দেখায়। চলুন আমরা দেখতে থাকি। আমরা আমাদের জার্নি শুরু করলাম নৌকার মাধ্যমে। এখন আমরা এই বিলের সৌন্দর্যকেও উপভোগ করব। এখন আমরা যেখানে আছি এখানে অত বেশি পদ্ম নাই, সামনে নাকি পদ্ম অনেক বেশি আছে। আমরা সেটা দেখতে থাকবো যে আসলে পদ্ম কতটুকু আছে বা এই পদ্মগুলা কি অন্য অন্য বিল থেকে সুন্দর কিনা, সেটাও আমরা আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করব। বর্ষায় কিন্তু প্রকৃতির একটা অসাধারণ সৌন্দর্য লক্ষ্য করা যায়, কারণ এই বিলের মধ্যে পানি পড়তেছে, এই পানিতে ফুলগুলো অনেক সুন্দর করে ফুটে আছে। ফুল আমাদের খুব বেশি দূরে না, আমরা খুব কাছাকাছি চলে আসছি ফুলের। এই যে দেখতে পাওয়া যায় সামনেই আমাদের হচ্ছে ফুলগুলা, পদ্মগুলা অনেক বড় বড় পদ্ম, সেগুলো আমরা এখন দেখব। এইখানে একটা সতর্কীকরণ বিজ্ঞপ্তি আছে, ফুল ছিঁড়ে বিলের প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করবেন না। যদিও এটা অনেকেই মানে না, বাট সবারই উচিত এটা হচ্ছে ফলো করা, ফুল না ছিঁড়া, সবাইকে ফুলের উপভোগ করতে দেয়া। কারণ আমি যদি ছিঁড়ে ফেলি তাহলে অন্যরা এসে কিন্তু ফুলের এই সৌন্দর্য আর উপভোগ করতে পারবে না। সেজন্য আমাদের সবারই উচিত বিলটাকে তার মতো করে বাড়তে দেয়া। এই যে আমরা চলে আসলাম ফুলের খুব কাছাকাছি, এখন আমরা দেখব ফুলগুলাকে। তবে অবশ্যই অনেকেই ফুলগুলা ছিঁড়ে নিয়ে চলে গেছে, এখন খুবই কম মনে হচ্ছে, তাও আমরা দেখি ফুলগুলা।
দেখতে থাকুন, এই যে কি সুন্দর ফুল, এই ফুলের উপরে যে বৃষ্টিগুলা পড়ে আছে, এই বৃষ্টিগুলা অনেক সুন্দর ভাবে একদম ফোটায় ফোটায় পড়ে আছে। ওয়াও, অসাধারণ। এই যে ফুল,
নাই তো ফুল। ফুল তো নাই।
এই যে এখানে দেখা যাচ্ছে, এখানে অনেক ফুল আছে, পদ্ম ফুল আপনারা দেখতে পাচ্ছেন। এই পদ্মগুলা অসাধারণ। আমরা একটা ফুল নিব, নিয়ে দেখবো আসলে ফুলটা কত সুন্দর। একটা ফুলের কাছাকাছি, ভাই আমাদের একটা ফুলের কাছে নিয়ে যান, যেন দেখতে পাই একটা ফুল খুব কাছ থেকে। যে এইখানে নিলেই হবে রুবেল ভাই। এই যে এটা হচ্ছে পদ্ম, অসাধারণ ফুলটা। যদিও বৃষ্টির কারণে একটু পাতাগুলো নষ্ট হয়ে গেছে, বাট সুন্দর ফুলগুলো অনেক। দেখতে থাকুন ফুলগুলা।
মানে রাস্তা ঠিক করা হয়েছে।
হ্যাঁ, এই বিলটা ঘোরার জন্য নৌকা দিয়ে অনেকগুলো রাস্তা করা আছে, বাট আমার মনে হচ্ছে যে সবাই যখন আসে তখন ফুল ছিঁড়ে নিয়ে যায়, এই জন্য হচ্ছে বিলের যে যত ফুল আছে ওই ফুলগুলা কমে গিয়েছে। সবার উচিত ফুল না ছিঁড়া, তাহলে সবাই এসে ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারে। বাট আমরা এখানে আসছি অনেক আশা নিয়ে, আসলে ওইরকম আসলে ফুল নাই, কিছু ফুল আছে, সব ফুল মানুষ মনে হয় ছিঁড়ে নিয়ে গেছে, কিছু কিছু বৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছে। তাও আমরা দেখি কেমন দেখতে পাই।